Hello Viewers, আমি আজকে আপনাদের সামনে একটি ঐতিহাসিক মুভি যা ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তুলে ধরে। হ্যাঁ, বলছিলাম the kingdom of Solomon মুভির কথা। মুভিটি হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের উপর ভিত্তি করে নির্মিত। এটি একটি ঐতিহাসিক ও শিক্ষামূলক মুভি যা ধর্মীয় দর্শকদের জন্য বিশেষভাবে আকর্ষণীয় হতে পারে। এই ছবিটি ইরানিয়ান, যা দুই হাজার দশ সালে মুক্তি পায়। শাহরিয়ার বাহরানির পরিচালনায় এই ছবিটিতে হযরত সুলাইমান আলাইহিস সালামের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন আমিন জেন্দেগানি, আর অন্যান্য অভিনেতারাও তাদের চরিত্রে প্রাণবন্ত অভিনয় করেছেন। তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটিতে ইসলামের ইতিহাস সম্পর্কিত বিষয় রয়েছে যা আমাদের জানা খুবই জরুরি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে অনেক কিছু মিস করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন, কারণ এখানে বিশ্বের জনপ্রিয় action, adventure, drama, survival, detective, historical মুভির রিভিউ ভিডিও দেখতে পাবেন। তো আর দেরি না করে মুভিটি রিভিউ দেখা যাক। সকল প্রশংসা আল্লাহর, যিনি নভমণ্ডল, পৃথিবী, আলো ও অন্ধকার সৃষ্টি করেছেন। তিনি এক ও অদ্বিতীয়। তিনি পৃথিবীর আদি ও অন্তের শাসনকর্তা। হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়েকজন বাচ্চাদের সাথে বসে গল্প করছিলেন। এ সময় তার কাছে দুজন ব্যক্তি এসে বলে, ভাইজান, সকলে আপনার জন্য অপেক্ষা করছে। তখন তিনি এলাকাবাসীর কাছে যান। লোকেরা তাকে সালাম দিয়ে স্বাগতম জানায়। লোকেরা বলে, আপনি আমাদের জন্য আল্লাহর নিকট রহমতের প্রার্থনা করায় আমাদের এবার ফসল ভালো হয়েছে। তারা তাকে ফসল কাটার উদ্বোধন করার জন্য অনুরোধ করেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম সব প্রাসাদে ফিরে নির্দেশ মতো রাজত্ব চালাচ্ছি, কিন্তু তবুও কেন মহান আল্লাহ আমাকে এরূপ দৃশ্য দেখালেন? তিনি বিষয়টি নিয়ে খুব ভাবতে লাগলেন সারা রাত। শেষ পর্যন্ত তিনি গায়েবী আওয়াজ শুনতে পেলেন আল্লাহর তরফ থেকে।
হে সুলাইমান, আমরা আপনাকে অসকরুণ সে সময়কে যা বর্ধিত করা হয়েছে, আপনার পিতা দাউদ এবং আপনার জ্ঞানকে, এবং অনেক অনুগত একান্ত ভক্তদের থেকেও আপনাদেরকে বেশি অনুগ্রহ করা হয়েছে।
যখন ঐশ্বরিক সিদ্ধান্তে আপনাকে কিতাব দিলাম, নবীত্ব দান করলাম, যে সময় আমরা আপনাকে আয়াত পাঠালাম আর আমাদের রাসূল হিসাবে মনোনীত করলাম। সতর্ক থাকবেন, অনেক লোক আমাদের দেওয়া হেদায়েতকে গ্রহণ করেনি এবং তারা শয়তানের অনুসরণ করেছে।
তারপর হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নিকট ফরিয়াদ করে বলেন, হে সর্বাধিক দয়ালু আল্লাহ, তাহলে আমাকে এমন এক রাজত্ব দান করুন, সেই প্রতিশ্রুত স্বর্গদান যা না এ পর্যন্ত কাউকে দেয়া হয়েছে এবং দুনিয়ার শেষ পর্যন্ত না কাউকে দিবেন। তারপর তিনি তার রাজত্বের সকল গোত্রের নেতাদের জেরুজালেমে তার প্রাসাদে ডাকলেন। তিনি গোত্র প্রধানদের উদ্দেশ্যে বললেন, মহান আল্লাহ আমাকে আমার উপস্থিত গোত্র নেতারা এটা বিশ্বাস করতে চাইছিল না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, যা বলেছি তা সবই সত্য ও গুরুত্বপূর্ণ, আর এজন্যই আমি আপনাদেরকে এত কষ্ট করে এখানে আসতে বলেছি। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই দুষ্ট চক্রকে প্রতিহত করতে হবে। নবী সুলাইমানের কথা বিশ্বাস না করে গোত্রপ্রধানরা তাকে বিভিন্নভাবে অপমান ও সমাজে ফিতনা সৃষ্টি করছে। নবী সুলাইমান আলাইহিস সালাম জেরুজালেমের প্রাসাদে বসে এটা বুঝতে পারছিলেন, তাই তিনি সব কাজ ফেলে দ্রুত অরিহাতে চলে আসেন। দেখেন মানুষকে জিন ও শয়তান আছর করে। তিনি তাদের দিকে তাকিয়ে মানুষকে জিন ও শয়তানের আছর থেকে মুক্ত করেন। স্থানীয় অধিবাসী ইহুদি গোত্রের নেতারা সেখানে সুদি কারবার চালাতো। তিনি তাদেরকে সুদি কারবার চালাতে নিষেধ করেন। তিনি বলেন, মহান আল্লাহ সুদকে হারাম করেছেন। আপনার নবী সুলাইমান আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। তারা জাদুকর আরার কাছে যায় এবং নবী সুলাইমানকে ধ্বংস করতে বলে। আরা তখন একটি মৃত মানুষের মাথার খুলি বের করে বলে, এটা দিয়েই নবী সুলাইমানের ধ্বংস করা হবে। সে মাথার খুলি আগুনে দিয়ে বলে, যা সুলাইমান, এই মাথার খুলির ভস্ম হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রিয়তমা সন্তান সম্ভবা স্ত্রীকে আঘাত করলে সুলাইমান আলাইহিস সালাম মনে বড় দুঃখ পান। তার এক বুজুর্গ ব্যক্তি এই সময় তাকে সান্ত্বনা দিতে আসেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে বলেন, এই পাথর থেকেই মুক্তির পথ খোলা হবে। এটাই সেই পবিত্র জায়গা যেখানে শেষ জামানার নবী অন্য সকল নবী ও রাসূলকে নামাজ পড়াবেন, আর এখান থেকেই মেরাজে যাবেন। আর এখানেই তার শেষ বংশধর চূড়ান্ত যুদ্ধ শেষে শয়তানের মাথা দেহ থেকে আলাদা করবে। আল্লাহর স্বর্গীয় রাজ্য পৃথিবী তখন ঝকমক করবে। কিন্তু তার রাজত্বে এখন যে তাকে আবার রাজ্যের বিভিন্ন অঞ্চলে গিয়ে জিন ও শয়তানের ফিতনা মোকাবেলা করতে হচ্ছে। তিনি যখন এই ফিতনা দূর করে ফেলছিলেন, তখন ইহুদি নেতারা তার অনুপস্থিতিতে জেরুজালেমে তার প্রাসাদ আক্রমণ গায়েবীভাবে জানতে পারেন যে জেরুজালেমে তার প্রাসাদে হামলা হচ্ছে। তিনি চিন্তায় পড়ে যান। তখন তিনি প্রার্থনা করেন, হে আল্লাহ, আমাদের শত্রুরা আমাদের চতুর্দিক থেকে আক্রমণ করছে, তারা আমাদের উপর কর্তৃত্ব করতে চলেছে, এখান থেকে দূরত্ব অনেক বেশি। হে খোদা, আমি এখন কি করব? হে প্রভু, আমাকে সাহায্য করুন। সে সময় তিনি এক গায়েবী আওয়াজ শুনতে পান।
হে সুলাইমান, আমাদের প্রিয় বান্দা, আমরা বাতাসকে আপনার আদেশের অধীন করে দিয়েছি, যেন আপনি যে কোনো জায়গায় আপনার।
ও বিধর্মীরা প্রাসাদে আক্রমণ শুরু করেছে। ভোর হতেই হযরত সুলাইমান আলাইহিসসালাম নৌকাগুলোকে একসাথে জোড়া লাগিয়ে দেন। তারপর তার সাথীদের নৌকা করে ধরতে বলেন, আর বাতাসকে তার আদেশ প্রতিপালন অর্থাৎ নৌকাগুলিকে উড়িয়ে জেরুজালেমে নিয়ে যেতে বলেন। আকাশে বাতাসের প্রচুর ঘূর্ণির সৃষ্টি হয়। একসময় নৌকাগুলি প্রচন্ড বাতাসের গতিতে উড়ে জেরুজালেমের দিকে যেতে থাকে। এদিকে প্রাসাদে যুদ্ধরত উভয় পক্ষ আকাশে বাতাসের শব্দ শুনে যুদ্ধ থামিয়ে ল্যান্ড করে। হযরত সুলাইমান আলাইহিসসালামকে দেখে তার মা ও তার সাথীরা খুশি হয়, আর ইহুদি ও বিধর্মীরা হয় আশ্চর্য। তারা হযরত সুলাইমানকে দেখে আবারও আক্রমণ শুরু করে। হযরত সুলাইমান যুদ্ধ করতে থাকেন আর বলেন, হে আল্লাহ, এরা তোমার মোজেজা দেখার পরও বিশ্বাস স্থাপন করছে না, এদের অন্তর পাপাচারে ঢেকে রয়েছে। হে আল্লাহ, আপনার রহমত ও সাহায্য দিয়ে আমাদের কল্যাণ করুন, কারণ আপনি সর্বোত্তম সাহায্যকারী। এরপর আমরা দেখি আকাশ থেকে এক নূর উদিত হয়ে চতুর্দিক আলোকিত করছে। এটি আসলে এলিয়া। আগামীতে আরো ভালো ভিডিও উপহার দিতে পারবো। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন।
তারপর গায়েবী আওয়াজ আসে।
হে সুলাইমান, আপনি এখন জিন ও শয়তানকে দমন করার জন্য প্রস্তুত হন। নিঃসন্দেহে আমরা ওদেরকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনাকে দিয়েছি, আর এই ক্ষমতা আপনার আংটিতে রয়েছে, যা সব সময় আপনার সাথে থাকবে।
তারপর সেখানে জিন ও শয়তানদের মানুষকে আক্রমণ, বিশেষ করে প্রাসাদে হামলাকারী ইহুদি ও বিধর্মীদের উপর শুরু হয়। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদের উদ্দেশ্যে বলেন, মানুষের মধ্যে বিভেদ ও ফিতনা সৃষ্টি করার সময় কি এখনো আসেনি? তখন তারা তাদের ভুল বুঝতে পেরে হযরত সুলাইমান আলাইহিস সালামকে নবী ও রাজা হিসাবে স্বীকৃতি দিয়ে তার পাশে এসে দাঁড়ায়। তিনি ঘোষণা করেন, আমি নির্দেশ দিচ্ছি যে এখন থেকে এই রাজ্যে জিন ও শয়তান নিস্তেজ থাকবে, সুতরাং এই সমস্ত শয়তানদেরকে ভয় পাবেন না করার নির্দেশ দেন। প্রশংসা একমাত্র আল্লাহরই, যিনি আশ্রয়হীন মানুষের একমাত্র আশ্রয়স্থল, যিনি জিন ও শয়তানদেরকে আমাদের আনুগত্যে এনেছেন। সাবধান থাকবেন, সেই সময় এরা আবার পৃথিবীতে ফিরে আসবে। পৃথিবীতে আরো আরো যেন আমাদের নিকট এলিয়া আলী ইবনে তালেবের নূর পাঠানো হয় সকল শয়তানি ও বিদ্রোহী জাতিকে ধ্বংস করতে, যেভাবে পূর্ববর্তী জাতিরা পরাজিত হয়েছিল। তার অনুগ্রহ দান করুন। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, ধন্যবাদ।